এবার নিজ বিধানসভা এলাকায় হাতে নাতে গরু পাচার আটকে দিলেন ত্রিপুরার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৃহস্পতিবার দুপুরে তিনি গরু সমেত পাচারকারীদের আটক করে পরবর্তী সময়ে তুলে দেন প্রশাসনের হাতে।
বৃহস্পতিবার দুপুরে গরু সমেত পাচারকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন মন্ত্রী সুধাংশু দাস। ইতিপূর্বে নিজ বিধানসভা এলাকায় বহুবার গরু পাচার রুখে দিয়ে নজির সৃষ্টি করেছে তিনি। এবারে আরও একবার দিনে দুপুরে নিজ বিধানসভা এলাকার কৃষ্ণনগরের গো চোরাচালান নিজে রুখে দিলেন। বৃহস্পতিবার নিজ বিধানসভা এলাকায় বন্যা কবলিত মানুষের খোঁজ খবর নিতে বেরহন মন্ত্রী। তখনই কৃষ্ণনগর এলাকায় একটি বোলেরো পিকআপ গাড়িতে অমানবিকভাবে আটটি গরুকে নিয়ে যেতে দেখে সন্দেহ হয় মন্ত্রীর। নিজে গরু বোঝাই গাড়িটিকে আটকে চালককে জিজ্ঞাসাবাদ করেন। মন্ত্রীর প্রশ্নের উত্তরে গরুর কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি গাড়ির চালক। ধারণা করা হচ্ছে গরুগুলি চুরি করে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পরবর্তী সময় গরু সমেত পাচারকারীকে পুলিশের হাতে তুলে দিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
ও প্রায় 8টা গরু চুরি করে নিয়ে এসেছিল, ওর কাছে কোনো কাগজপত্র নাই, তো আমরা গাড়ি আটক করেছি এই মুহূর্তে। এবং যে নির্মমভাবে এই গরুগুলিকে ক্যারিং করছে, এটা আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি। আমরা প্রশাসনকে খবর দিয়েছি, এখনই ওদেরকে আমরা পুলিশের হাতে তুলে দেব। আমি সবার কাছে আবেদন রাখছি, এই মুহূর্তে জানেন বন্যায় প্রত্যেকটা মানুষ প্রচণ্ড বিপদগ্রস্ত হয়ে মানুষ শরণার্থী ক্যাম্পে রয়েছে। অনেকেই গরু ছাগল রাস্তায় বেঁধে রেখেছেন, তার সুযোগ নিয়ে এই সমস্ত কিছু চোররা, এবং এই তোর চেহারা দেখা সামনে সামনে, এই যে চোর, ওরা চুরি করে মানুষের সুবিধা নিয়ে মানুষ গরু চুরি করে তারা পালিয়ে যাচ্ছিল। তো আমরা এই মুহূর্তে হাতে নাতে ধরেছি এবং বিভিন্ন জায়গা থেকে এর আগেও বহুবার মানুষ আমাদেরকে কমপ্লেন করেছে যে এলাকা থেকে রাত্রির বেলা গরু চুরি হয়ে যায়। তো আমরা এই গ্যাংগুলিকে খোঁজার চেষ্টা করেছিলাম, আজকে হাতে নাতে ধরেছি তাদেরকে। এবং আমি সবার কাছে আবেদন রাখবো, আপনারাও আপনাদের এলাকায়, নিজ নিজ এলাকায় আপনাদের গবাদি পশু বা গৃহপালিত পশু যেগুলি আছে এগুলি সুরক্ষার জন্য নজর রাখবেন এবং আপনার বাড়ির সামনের দিকে যে গাড়িগুলি যাচ্ছে এগুলিও মাঝে মধ্যে আপনারা তল্লাশি করবেন।